ছেলেবেলা থেকেই আমরা শুনেছি কেমন হয় পৃথিবীর শেষ প্রান্তে থাকা। আমাদের পৃথিবী গোলাকার, তাই বাস্তবে কোনো শেষ থাকে না। কিন্তু যদি বলি নরওয়ের এক ছোট্ট জায়গায় গেলে মনে হবে আপনি এসে গেছেন পৃথিবীর শেষ প্রান্তে। হ্যাঁ, আজকের পর্বে আমরা ঘুরে আসব সেই জায়গায় যার নাম Preikestolen, পৃথিবীর এক অবিশ্বাস্য পর্যটন আকর্ষণ।
Preikestolen বা Preikestolen, যার অর্থ Pulpit Rock বা মণ্ডপের পাথর, হল নরওয়ের একটি বিশাল পাহাড় জোড়া যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 603 মিটার উচ্চতায় অবস্থিত। এখান থেকে দেখতে পাওয়া যায় লোনলি প্ল্যানেটের মতে বিশ্বের অন্যতম সুন্দর ফিয়র্ড এবং প্রকৃতির অপরূপ দৃশ্য।
Preikestolen নরওয়ের দক্ষিণ পশ্চিম অংশে রুগালান্ড অঞ্চলের লিয়াসান ফিয়র্ডের কাছে অবস্থিত। নরওয়ের জনপ্রিয় শহর স্টাভাঙ্গার থেকে মাত্র 25 কিলোমিটার দূরে। এখানে পৌঁছাতে হলে আপনাকে বেশ কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হবে, যা একদিকে যেমন ক্লান্তিকর, অন্যদিকে তেমন রোমাঞ্চকর ও স্মৃতিমধুর।
প্রাইকোস্টোলেনের আকৃতি একেবারে চমৎকার, একটি বিশাল চৌকো পাহাড়ের টুকরো যার এক প্রান্ত সম্পূর্ণ সমতল এবং প্রায় 250 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই প্রান্ত থেকে নিচে ফেলা ঝুঁকি নিয়ে তাকালে আপনি দেখতে পাবেন গভীর সমুদ্র, যেটি দেখলে অনেকেরই নিঃশ্বাস আটকে যায়। এই খাড়া প্রাচীরটির গঠন মূলত প্রায় 10,000 বছর আগে গ্লেসিয়ারের গলনের সময় তৈরি হয়। বরফের তলায় যাওয়া, গলে যাওয়া ও পরিণামে এই অনন্য আকৃতি গড়ে উঠেছে। প্রতিকূল পরিবেশের কারণে এই পাহাড়চূড়ার আশেপাশে মানুষের বসবাস খুব বেশি ছিল না। তবে পুরনো নরওয়েজিয়ান কিংবদন্তি ও উপকথায় এর স্থান গুরুত্বপূর্ণ। এখানে কেউ সরাসরি উপাসনা করত না, তবে প্রকৃতির এই বিস্ময়কে নিয়ে মানুষের গভীর শ্রদ্ধা ছিল। Preikestolen পর্যটনের জন্য খুলে দেওয়া হয়েছিল 1990 সালের দিকে। এখন এখানে প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন। তবে পর্যটকদের জন্য এটি সহজ নয়। প্রায় 4 থেকে 5 কিলোমিটার পথ পায়ে হেঁটে এখানে আসতে হয়, যা সাধারণ মানুষের জন্য মাঝারি থেকে একটু কঠিন রকমের ট্রেক। তবে এই পথেই রয়েছে গাছপালা, ঝর্ণা, পাথুরে চড়াই উতরাই এবং সুগন্ধি বাতাস। পরিবেশকে অক্ষত রাখতে এখানে কোনো কৃত্রিম পরিবেশ নিয়ন্ত্রণ করা হয়নি, অর্থাৎ কোনো রেলিং বা বেড়া নেই। ফলে এখানকার প্রকৃতি শৈল্পিক সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে। তবে তাই বলে দর্শনার্থীদের সতর্ক থাকতে হয়, কারণ ঝুঁকি কিছুটা বেশি। শীতকালে যখন পুরো এলাকা বরফে ঢাকা থাকে, তখন Preikestolen যেন একদম অন্যরকম লুক পায়। লোনলি প্ল্যানেটের মতে Preikestolen শীতকালে একদম নির্জন, শান্ত এবং একান্ত স্থল মনে হয়। যে কেউ প্রকৃতির গভীরতা অনুভব করতে এখানে আসতে পারে। প্রাইকোস্টোলেনের বাতাস খুবই পরিচ্ছন্ন ও ঠান্ডা। এখানকার বাতাস এমনকি বোতলজাত করে বিক্রি করা হয়, যা পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ।
এই বাতাসের মাঝে হাঁটতে হাঁটতে মনে হয় পৃথিবীর সমস্ত ঝামেলা দূরে। 2017 সালে মিশন ইম্পসিবল সিনেমার কিছু দৃশ্য এখানেই শুট করা হয়, যেখানে হলিউড সুপারস্টার টম ক্রুজের সাহসী অভিনয় দেখতে পাওয়া যায়। এভাবেই Preikestolen বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে। তাই যখনই আপনি পৃথিবীর শেষ প্রান্তে যাওয়ার স্বপ্ন দেখবেন, মনে রাখবেন সেই অনুভূতি আজকের মতোই অনুভব করা সম্ভব নরওয়ের প্রাইকোস্টোলেনে। এই পাহাড় চূড়ার অসাধারণ রূপ, ঝর্ণা, খাড়া পথ এবং পিনাকলের মতো শিখর আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে মিশে থাকা কতটা সুন্দর হতে পারে। আপনি যদি এই ভিডিও পছন্দ করে থাকেন তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মায়াজগত নিয়ে আসতে থাকব এমন আরও অসাধারণ ভ্রমণের গল্প। আবার দেখা হবে নতুন কোনো অবাক করা জায়গায়। ভালো থাকবেন, স্বাস্থ্যবান থাকবেন।